শুক্তো এটি বাঙালির একটি ট্র্যাডিশনাল এবং ইমোশনাল রান্নাও বলতে পারেন। একে নিয়ে তবে আলাদা করে আর বলার কিছু নেই। এর আছে বিভিন্ন প্রকারভেদ। তবে আজকে একটু অন্যরকমভাবে একটা নিরামিষ শুক্তো রেসিপি ট্রাই করব আপনাদের জন্য, যা থাকবে খুবই ঘরোয়া উপকরণ দিয়ে, খুব কম তেলে এবং মাত্র 10 মিনিটেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে কিছুটা ছানা নিয়েছিলাম। Chanar kofta প্রথমে আমি এখানে বানাবো। শিল্পীর শিল্পতে আপনাদের স্বাগত জানাই। আজকে থাকছে Chanar kofta এবং তালশাঁসের শুক্তো। প্রথমে আমি এখানে ছানাটাকে কিছুটা লঙ্কা গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো দিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। আমি এখানে দুধ থেকে ছানাটা কাটিয়েই নিয়েছিলাম। আপনারা যদি বাজার থেকে ছানা কিনে সেই ছানা দিয়ে কোপ্তা বানাতে চান তাও করতে পারেন। আর এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ আলু, সেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আর নিয়েছি উচ্ছে আর তাল শাঁস এবং এই ছানা। এই দিয়েই আজকে তৈরি হবে আমাদের ছানার আর তালশাঁসের শুক্তো। আমি এখানে উচ্ছেটাকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি অন্য কোনো শেপে কাটতে চান সেক্ষেত্রেও করে নিতে পারেন। আমি তালশাঁসগুলোকে একটু বড় বড় করে কেটে 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা যদি গোটা দিতে চান সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এবার শুরু রান্নার। একটা পাত্রে কিছুটা পরিমাণ তেল দিয়ে একটুখানি নুন মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব এই যে ছানাগুলো আমরা করে রেখেছিলাম সেই ছানার বলগুলো। যেহেতু আমি তেলটা কম দিয়েছি তাই একটা সাইডে ছানাটা দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার ছানাগুলো ভাজা হয়ে গেলে ছানাগুলো কড়াই থেকে তুলে নিয়ে একটু ছানাটা টাইম দিয়ে ভাজবেন যাতে ছানাটা ভালোভাবে ভেতর অবধি ভাজা হয়। এবার আলুগুলোর পালা। আলু তো আর নতুন করে বলার কিছু নেই। আপনারা যদি চান নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আগে থেকে মাখিয়েও ভাজতে পারেন। আমি এখানে কড়াইতে একসাথেই দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে, বা যদি আপনারা চান ঢাকা না দিয়েও ভাজতে পারেন। আবার 1 চামচ পরিমাণ তেল দিয়ে এবার কেটে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলো একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। এবার আর কি তেলের মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব। আদার কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে 1 চামচ পরিমাণ সর্ষে, 1 চামচ পরিমাণ পোস্ত পেস্ট দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
পোস্ত সর্ষেটা কিন্তু একটু জলে গুলে ব্যবহার করবেন। এবার এর মধ্যে এই আদা, সরি, এর মধ্যে আলু আর উচ্ছেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ আর 1 কাপ পরিমাণ জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে ফুটতে বসিয়ে দেবো। আচ্ছা, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কোন শুক্তো রেসিপি বেশি পছন্দ করেন, এর আগেও আমি একটা শুক্তো রেসিপি দিয়েছিলাম, আমাকে একটু কমেন্ট করে জানাবেন কোন শুক্তোটা খেতে বেশি ভালো হয়েছে। এবার নুন চিনি দিয়ে অ্যাডজাস্ট করে আমি বলবো 2 চামচ পরিমাণ চিনি আর 1 চামচ নুন দেবেন। দিয়ে এবার আগে থেকে যে ভেজে রাখা Chanar kofta আর তালশাঁসগুলো কেটে রেখেছিলাম, সেই তালশাঁসগুলো দিয়ে 1 চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়োকে একটু ক্রাশ করে দাঁড়া পিষে এর মধ্যে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই আমাদের শুক্তো রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন।